আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো আজকেও চলে আসছি বরাবরের মতো নতুন আর একটা মাছ ধরা ভিডিও নিয়ে। আপনারা যারা মাছ ধরা ভিডিও দেখতে পছন্দ করেন, মানে বড়শিতে মাছ ধরা দেন অন্য কোনো মাছ ধরা, অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে এই যে ভাইটা নৌকার উপর বসে মাছ ধরতেছে তার সুন্দর মাছ ধরা দেখাবো। আপনারা হয়তো ভাবতেই পারেন যে কার মাছ ধরা আপনাদের কাছে দেখাইতে যাচ্ছি, মানে যার মাছ ধরাই দেখা দিতে যাচ্ছে, যাই হোক মানে সে খুব ভালো শিকারী, দক্ষ শিকারী, টানে টানে মাছ উঠাচ্ছিল। আপনারা হয়তো এতক্ষণ এখন দেখবেন, দেখে বুঝতে পারবেন যে সে কেমন শিকারী, খুব ভালো মাছ ধরে। তো যাই হোক বন্ধুরা, দেখা যাক ভাই মাছ উঠাইতে পারে কিনা। ও আর একটা জিনিস আপনাদেরকে বলি যে এই লোকেশনটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি লোকেশনটা সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে চান, মানে লোকেশনটা কোথায়, মানে কোন এলাকায়, সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলে দেবো। আপনারা একটু কষ্ট করে কমেন্ট করবেন যে ভাইয়া লোকেশনটা কোথায়, তাহলে আমি রিপ্লাই দেবো। আর আপনারা হয়তো জানেন যে আমাকে যারা কমেন্ট করে তাদেরকে আমি খুব দ্রুতই আমার দেখা মাত্রই রিপ্লাই দেই। তো যাই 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 হোক, আপনারা যদি এই জায়গাটা মানে লোকেশনটা চান অবশ্যই বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে লোকেশনটা দিয়ে দেবো। এই যে ভাই এখন টোপ ছিটাচ্ছে, মানে যাতে মাছ আকৃষ্ট হয়ে বড়শির আশেপাশে আসে আর বড়শির আধারে ঠোক দেয়। কি বলছে?